Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আমি এক ঝাড়খণ্ডের গ্রাম থেকে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। তো আজকে বানাবো কুমড়ো ফুলের বড়া। তো কুমড়ো ফুলের বড়াতে কি কি পড়ে সবাই জানো, তো সেটা আর শেয়ার করলাম না। এর মধ্যে তাও বলে দিচ্ছি, আমি দিয়েছি চালের গুঁড়ো, বেসন, হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো অল্প, আর একটু কালো জিরে। আর এরপরে দেবো এখন দিয়ে সব মেখে টেখে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা। এবার দিচ্ছি একটু বেকিং সোডা, আর এর মধ্যে দিব একটু পোস্ত। এটা দিলে দিতেও পারো, নাও দিতে পারো, আমি দিচ্ছি, দিলে আর একটু মুচমুচে হয়। দিয়ে একটু ভালো করে মিক্স করে নেবো আবার। এই দেখো, না মোটা না পাতলা। আর এদিকে কুমড়োর বড়াগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এবার আমি দিচ্ছি কুমড়োর বড়াগুলো, ফুলগুলো এইভাবে ভালো করে ডুবিয়ে নিতে হবে, এইভাবেই করে। এটা একটু ছাঁকা তেলে ডিপ ফ্রাই হয়, সেই জন্য একটু তেল বেশি লাগবে। তো আমি এর মধ্যে দুটো দুটো করে বানিয়ে নিচ্ছি, দুটো বা তিনটে দিতে পারি। খুব ভালো লাগে গরম ভাতের সঙ্গে কুমড়ো ফুলের বড়া, বা বিকেলে চা কফির সঙ্গে খেতে পারো। চলো এইভাবে বানিয়ে নিচ্ছি। বানিয়ে নেবার পর আসছি তোমাদের সামনে, দেখতে থাকো। একদিকটা বোধহয় ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। বর্ষাকালে কি সবজি বানাবো কিছুই বুঝা বুঝে পাওয়া যায় না, তো সেই জন্য আজকে ভাবলাম কুমড়ো ফুলের বড়া আর ঠিক খাবার আগে বানাচ্ছি। সব রান্না হয়ে গেছে, এবার খেতে বসবো আমরা। তো তার আগে বড়াটা ভেজে নিচ্ছি। এটা কিন্তু গরম গরমই ভালো লাগে আর মুচমুচেও থাকবে। তো এই দেখো এখন ভেজে নিচ্ছি। আমি এক হাতেই ক্যামেরা করছি, ওই জন্য একটু চলো বানিয়ে নিয়ে সব কিছু সামনে আসছি। এই দেখো গরম গরম কুমড়ো ফুলের মুচমুচে বড়া তৈরি। এই দেখো, এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করো। দেখো মুচমুচে একদম, একদম ক্রিস্পি। চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, পাশে থেকো।